ফাইনালি গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে আমরা কিন্তু পুলিশ bike অ্যাড করে ফেলেছি। এই পুলিশ bike অ্যাড করার জন্য কত Cheat Code মারলাম, এই পুলিশ bike তোমরা কিভাবে গেমের মধ্যে অ্যাড করবে, পুলিশ বাইকের Cheat Code নাম্বার কত, সবকিছু তোমাদেরকে আজকের এই ভিডিওটাতে জানাবো। সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এই ভিডিওটা একটু না কেটে কেটে অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে না ভাই। তোমরা যারা যারা কেটে কেটে দেখবে কিন্তু আজকের পুলিশ বাইকের Cheat Code নাম্বার জানতে পারবে না। সেই জন্য আশা করছি তোমরা আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। যারা যারা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে। চলো সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই পুলিশ bike তোমরা কিভাবে অ্যাড করবে এন্ড পুলিশ বাইকের Cheat Code নাম্বার কত। আগে তোমাদের কিছু ভালোবাসার কমেন্টের শর্ট আউট আমি এখন দিয়ে দিই, এগুলো তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে পুরো ভরিয়ে দিয়েছো। আজকের যতগুলো Cheat Code দেখাবো সবগুলো কিন্তু বাইকের Cheat Code নাম্বার থাকবে। প্রথম যে Cheat Code নাম্বারটা আসছে সেটা হলো 0000। আমরা এখানে ডায়াল দিলাম আর আমাদের সামনে একটা স্কুটি ছিল তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এখানে ডায়াল দেবো 7000, এখানে ডায়াল দিলাম আর আমাদের সামনে আরো একটা হায়াবুসা ছিল দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 1190, তাহলে আমাদের সামনে দেখতে পাচ্ছ আরো একটা কেটিএম bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। আমরা ডায়াল দেবো 1210, আর 1210 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল কিন্তু কেটিএম ছিল দেখতে পাচ্ছ। আমরা ডায়াল দেবো 3000, এখানে 3000 ডায়াল দিলাম আর আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 5000, আর এখানে 5000 ডায়াল দিলাম আর আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 4 9, আর এখানে 4 9 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল বুলেট bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। আমরা এখানে ডায়াল দেবো 400, এখানে 400 ডায়াল দিলাম আর আমাদের সামনে চলে এলো একটা কাওয়াসাকি জেটেক্স টেনার bike. আমরা ডায়াল দেবো 9000, 9000 ডায়াল দেওয়ার সাথে দেখো এখানে একটা স্প্লেন্ডার চলে এলো। তারপর আমরা ডায়াল দেবো 1211 ডায়াল দেবো 1211 ডায়াল দিলে আমাদের সামনে কিন্তু আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 6000, 6000 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল দেখতে পাচ্ছ। এরপর আমরা ডায়াল দেবো হচ্ছে 0015 ডায়াল দিলাম আর আমাদের সামনে আরো একটা কিন্তু ভার্সন 5 চলে এলো। তারপর আমরা ডায়াল দেবো 6021, এখানে ডায়াল দিলাম আর আমাদের সামনে আরো একটা স্পেশাল bike চলে এলো। তারপর আমরা ডায়াল দেবো 3 9, 3 9 ডায়াল দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে আরো একটা স্পেশাল bike চলে এলো অ্যাভেঞ্জার। তারপর আমরা ডায়াল দেবো 3 8, 3 8 ডায়ালের সাথে সাথে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 4050, আমাদের সামনে স্পেশাল একটা bike ছিল দেখতে পাচ্ছ আরটিআর। আমরা 4 2 ডায়াল দেবো, 4 2 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল যেটা নদীর বিচে চলে। তারপর আমরা ডায়াল দেবো 3 6, 3 6 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। 1 ডায়াল দেবো 4 1 ডায়াল দিলে আমাদের সামনে একটা বাইসাইকেল ছিল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা 4 4 ডায়াল দেবো, 4 4 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল কোবরা bike চলে এলো। তারপর আমরা 3 7 ডায়াল দেবো, 3 7 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike চলে এলো। আমরা 4 7 ডায়াল দেবো, 4 7 আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা ডায়াল দেবো 4215, তাহলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল তোমরা দেখতে পাচ্ছ। আমরা 4 8 ডায়াল দেবো, 4 8 ডায়াল দিলে আমাদের সামনে আরো একটা স্পেশাল bike ছিল, তোমরা দেখতে পাচ্ছ। 5 ডায়াল দেবো, 4টে 5 দিলে আমাদের জম্বি মারা গাড়ি চলে আসবে bike, দেখতে পাচ্ছ আগুন জ্বালা সব জ্বালিয়ে দিল ভাই এই বাইকটা এসে। এখানে ভাই তোমাদেরকে যতগুলো বাইকের Cheat Code নাম্বার দেখালাম, মধ্যে অনেক বাইকের Cheat Code নাম্বার তোমরা অলরেডি জানতে, আর অনেকে অলরেডি Cheat Code নাম্বার অনেকে জানতে না। এছাড়া আরো একটা Cheat Code নাম্বার আছে যেটা আমি তোমাদের এখন ডায়াল করে দেখাচ্ছি। তোমরা এক ডায়াল দিলে এক ডায়ালের সাথে সাথে তোমার সামনে একটা কেজিএফ bike ছিল, তোমরা দেখতে পাচ্ছ। এতগুলো bike তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাট তোমরা অলরেডি কমেন্ট করে ফেলেছো দাদা আমাদের মেইন বাইকের Cheat Code নাম্বার দেখাও, পুলিশ বাইকের Cheat Code নাম্বার কত এন্ড কিভাবে অ্যাড করবো। আমাদেরকে ভাই বলে দিই, পুলিশ bike কিন্তু এখনো পর্যন্ত গেমের মধ্যে অ্যাড করেনি। তোমরা এবার বলতে পারো দাদা তুমি কিভাবে অ্যাড করলে। এই পুলিশ bike আমাকে কিন্তু ডেভেলপার দিয়েছে গেমের মধ্যে অ্যাড করে, আমি যাতে তোমাদেরকে দেখাতে পারি। তোমরা যদি পুলিশ bike বেশি বেশি চাও তাহলে ডেভেলপার কিন্তু সেটা বুঝবে আর তারপরে কিন্তু স্টোর থেকে বাই করে এটা অ্যাড করবে। তোমরা যদি গেমের মধ্যে পুলিশ bike বেশি বেশি চাও তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা এক একজন 10 থেকে 12 জায়গা করে শেয়ার করতে হবে। যত বেশি শেয়ার হবে এটা আমরা ডেভেলপারকে দেখাবো, ডেভেলপার দেখে কিন্তু তাড়াতাড়ি গেমের মধ্যে অ্যাড করবে। প্রচুর পরিমাণে তোমাদেরকে কমেন্ট করতে হবে ভিডিওর নিচে, যত পারবে তত বেশি শেয়ার করো, তাহলে ডেভেলপার খুব তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে পুলিশ bike অ্যাড করে দেবে। পুলিশ bike যখনই আসবে সবার আগে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো Cheat Code নাম্বার কত। সেই ভিডিও সবার আগে দেখার জন্য তোমাদেরকে ক্লিক করতে হবে। ভিডিওর নিচে দেখো একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, তাকে প্রেস করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে, সেই ভিডিওটা দেখে তোমরা তাড়াতাড়ি কিন্তু পুলিশ bike কিন্তু সবার আগে অ্যাড করে নিতে পারবে। আজকের ভিডিওটা এতটুকুই। You for watching, see you next video, till then take care, tata, bye bye.